জুলাই অভ্যুত্থান দমানোর চেষ্টায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে মানবতাবিরোধী অপরাধের মামলার রায় কবে তা জানা যাবে আজ বৃহস্পতিবার। বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বে তিন সদস্যের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একের মামলার রায়ের তারিখ ঘোষণা আজ। ট্রাইব্যুনালের অপর দুই সদস্য হলেন বিচারপতি মোহাম্মদ শফিউল আলম মাহমুদ ও বিচারক মোহাম্মদ মহিতুল হক এনাম চৌধুরী। গত ২৩ অক্টোবর অ্যাটর্নি জেনারেল আসাদুজ্জামানের সমাপনী বক্তব্য শেষে বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদার মামলাটি রায়ের জন্য অপেক্ষমাণ রাখেন। এই মামলায় শেখ হাসিনার সঙ্গে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ও সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুনও আসামি। তাদের মধ্যে মামুন দায় স্বীকার করে রাজসাক্ষী হিসেবে জবানবন্দিও দিয়েছেন। তবে Sheikh Hasina ও আসাদুজ্জামান খান কামালকে ইঙ্গিত করে অ্যাটর্নি জেনারেল ২৩ অক্টোবর শুনানিতে বলেন, যদি এই আসামিদের মৃত্যু হয় তাহলে অনেকেই প্রতিবাদ করবে। আর এই দুজনের যদি বিচার না হয় তাহলে বাংলাদেশের মানুষ ভীরু কাপুরুষের মতো উপহাসের পাত্র হয়েই থাকবে। News Bangla 29।